বদলে যাচ্ছে ঢাকা এয়ারপোর্ট। নানাবিধ সেবা আর একগুচ্ছ প্রকল্পে বিশ্বমানের বিমানবন্দরের কাতারে নিয়ে যেতে এই বিমানবন্দরকে সাজানো হচ্ছে নতুন আঙ্গিকে। বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। ঢাকা বিমানবন্দরের ভেতরের দৃশ্যের মতো এবার বদলে গেল বাহিরের চিত্র। এবার পুরো বিমানবন্দর এলাকায় আসছে নতুন পরিবর্তনের ছোঁয়া। আজ ১ অক্টোবর থেকে এই বিমানবন্দর সড়কের ৩ কিলোমিটার এলাকাকে সাইলেন্ট জোন বা নীরব এলাকা ঘোষণা করা হয়েছে। বিমানবন্দরের মূল সড়ক দিয়ে মূলত রাজধানী ঢাকা এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ দেশের ৩২ জেলার যানবাহন চলাচল করে। সেই সাথে রয়েছে দেশের প্রধান এই বিমানবন্দরের যাতায়াতকারী। যানজটের নগরী খেতাব পাওয়া ঢাকার বিপুল সংখ্যক যানবাহন এবং সেই সাথে যানবাহনের হর্ন রাজধানীবাসীকে নাবিশ্বাস করে ফেলছে। শব্দদূষণ স্বাস্থ্যের জন্য একটি মারাত্মক হুমকি। শব্দদূষণ বধিরতা, হৃদরোগ সহ নানাবিধ স্নায়ুরোগের কারণ। এই ভয়াবহ দূষণ রোধকল্পে বিভিন্ন কার্যকরী পদক্ষেপ চলমান আছে। এরই ধারাবাহিকতায় বর্তমান সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এর সার্বিক দিক নির্দেশনায় বেবিচকের যৌথ উদ্যোগে ১ অক্টোবর থেকে শাহজালাল বিমানবন্দর এবং এর আশপাশ এলাকার পরিবেশ সুরক্ষায় যানবাহনের হর্ন বাজানো নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে। শাহজালাল বিমানবন্দর এবং বিমানবন্দরের দক্ষিণ দিকে লো মেরিডিয়ান হোটেল থেকে উত্তর দিকে স্কলাস্টিকা ক্যাম্পাস পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার এলাকায় রাস্তায় হর্ন বাজানো যাবে না। আর এই আইন অমান্যকারীদের জন্য ভ্রাম্যমাণ আদালতের ব্যবস্থা করা হয়েছে, যা আজ থেকেই ওই এলাকায় কার্যকর হচ্ছে। এই সিদ্ধান্ত বাস্তবায়নে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, যানবাহনের গতি নিয়ন্ত্রণ, বিমানবন্দরের ভেতরে যথাযথ পার্কিং, গাড়ি চালক এবং গাড়ির মালিকদের খুদে বার্তা দেয়া, অংশীজন হিসাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বিভিন্ন সচেতনতামূলক সাইনবোর্ড স্থাপন করবে, যাতে চালকরা সহজে দেখতে পায়। রাতের বেলায় সাইনবোর্ডগুলো দৃশ্যমান রাখার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে ডিএনসিসি। শব্দ দূষণ রোধে সকল বাস ও ট্রাক ড্রাইভারদের বার্তা প্রদান করা এবং শব্দ দূষণ সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা হচ্ছে। অধিদপ্তর জনগণকে শব্দ দূষণ হ্রাসে সক্রিয় ভূমিকা পালনে উৎসাহিত করার লক্ষ্যে প্রচার কার্যক্রম পরিচালনা করছে।
১ অক্টোবর থেকে আগামী ৭ দিনের জন্য লো মেরিডিয়ান হোটেল থেকে উত্তর দিকে স্কলাস্টিকা ক্যাম্পাস পর্যন্ত ৩টি পয়েন্টে মোবাইল কোর্ট সক্রিয়ভাবে কাজ করছে। পরিবেশ অধিদপ্তরের ম্যাজিস্ট্রেটগণ এসব পয়েন্টে দায়িত্ব পালন করবেন। তাদেরকে সহযোগিতা করার জন্য থাকছে ট্রাফিক পুলিশ, স্বেচ্ছাসেবক, শিক্ষার্থী ও বাস ট্রাক মালিক সমিতির প্রতিনিধিরা। দেশের প্রধান এই বিমানবন্দরের নাম পরিবর্তনের কথা উঠেছে। ১ সেপ্টেম্বর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নামকরণের দাবি জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা অবিলম্বে বিমানবন্দরের নাম পরিবর্তন করে আগের নাম ফিরিয়ে দেওয়ার দাবি জানান। তবে নাম পরিবর্তনের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আবু নাসের খান। নাম পরিবর্তন করা হবে কিনা সেটি পরে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও তিনি গণমাধ্যমকে জানান। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান বিমানবন্দর। এই বন্দরে বর্তমানে ৩টি টার্মিনাল রয়েছে, যার মধ্যে টার্মিনাল ১ এবং টার্মিনাল ২ চলমান আছে। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য এবং দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য। আর নির্মাণাধীন থার্ড টার্মিনাল পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। বর্তমানে দুই টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ ও বিদেশের ৩০টি বিমান কোম্পানির ১২০ থেকে ১৩০টি ফ্লাইট ওঠানামা করে। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন ১৯ থেকে ২১ হাজারের মতো। অর্থাৎ বছরে প্রায় ৮০ লাখ যাত্রী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করছেন। ঢাকার এই বিমানবন্দরকে ঘিরে ছিল নানা অভিযোগ। এর মধ্যে যাত্রী হয়রানি, লাগেজ পেতে দেরি হওয়া বা চুরির ঘটনা ছিল বিমান যাত্রীদের নিত্যদিনের সঙ্গী। যাত্রী লাঞ্ছনা, ইমিগ্রেশন পুলিশ, কাস্টমস সহ পদে পদে হয়রানি, অব্যবস্থাপনা, অনিয়মই যেন হয়ে উঠেছিল শাহজালাল বিমানবন্দরের নিত্যদিনের স্বাভাবিক চিত্র। তবে এবার সেই অবস্থার উন্নতি হয়েছে, বদলে গেছে সেই চিত্র। এবার পরিবর্তনের হাওয়া লেগেছে ঢাকার এই বিমানবন্দরে। বদলেছে যাত্রী সেবা, হয়রানির পরিবর্তে মিলছে স্বস্তি। টেলিফোন সেবা, হেল্প ডেস্ক থাকলেও এতদিন যা কাজে আসেনি যাত্রীদের, তবে এবার সেই অবস্থার পরিবর্তন হয়ে এবার হেল্প ডেস্কে দিনরাত কাজ করছেন ৫৪ জন কর্মী। বিনামূল্যে ওয়াইফাই সুবিধাও পাচ্ছেন বিমান যাত্রীরা। বিমানবন্দরে পৌঁছে স্বজনদের সঙ্গে যোগাযোগের ঝুঁকি কমাতে চালু হয়েছে ১০টি টেলিফোন বুথ। কথা বলা যাচ্ছে বিনামূল্যে।
অনেক লেট হয় লাগেজ পেতে, কোনো ফোনের ফ্যাসিলিটিস তো নাই আমাদের, দেখা যায় কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারি না, সিম অনেক সময় হয় না। কিন্তু এবার এসে সত্যি ভালো লাগতেছে, সাথে সাথে ফোনের যোগাযোগ, আস্তে আস্তে লাগেজ পেয়ে গেছি, খুব ফাস্টলি বের হইতে পারছি, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
সুবিধা যারাই ক্ষমতায় আসে এই সুযোগ সুবিধা জনগণের জন্য, নিজের জন্য না, যাই করবে জনগণের জন্য করবে ইনশাআল্লাহ।
আর এই পরিবর্তনে খুশি বিদেশ ফেরত বিমান যাত্রীরা, জানাচ্ছেন সেই পরিবর্তনের অনুভূতিও।
এর আগে আমি দুবাই আসছিলাম মেলা কিছুদিন আগে, কিন্তু সেই সময় আমার একটা লেজার বা ট্রলি ব্যাগ ভাঙা গেছিলো। এবার ইনশাল্লাহ আমরা যে 9 জন আছি, 9 জনেরই সুন্দর মতন পাইছি।
ভালো ছিল, আগের চেয়ে অনেকটাই বেটার। আর খুব সুন্দর ব্যবহারও করছে, সুন্দরভাবে টেক কেয়ারও করছে।
এই বিমানবন্দরের দুর্নাম ঘোচাতে এবার নড়ে চড়ে বসেছে কর্তৃপক্ষ। শাহজালাল বিমানবন্দরে লাগেজ কাটা এবং চুরি ঠেকাতে নেওয়া হয়েছে সতর্কতা। দ্রুত লাগেজ ছাড় পেয়ে স্বস্তি জানাচ্ছেন প্রবাসীরা। প্রবাসীদেরকে দেওয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। পুরো বিমানবন্দরকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনায় লাগেজ কেটে মূল্যবান জিনিসপত্র চুরির ঘটনাও আর ঘটবে না বলে আশা করছে কর্তৃপক্ষ।
জিনিসটা সবাই মানে খুব ঐকান্তিকভাবে গ্রহণ করেছে এবং তারা চাচ্ছে যে একটা চেঞ্জ আসুক। সেই চেঞ্জটাকে আমরা ইনস্টিগেট করতে পেরেছি। সো আমাদের লোকজনই কাজ করছে, আমার ক্রেডিট না, ওনাদের ক্রেডিট, ওনারাই কাজ করেছেন সবাই। আমি খালি সুপারভিশনটা বাড়িয়েছি, আমি খালি টিম ওয়ার্কটা বাড়িয়েছি, মোটিভেট করেছি, ওনাদেরকে বলছি এবং তাদেরকে যখন দেখেছি যে একজন কত অ্যাপ্রিসিয়েট করছে, তারা আরও অনেক অনেক ইন্সপায়ার্ড হয়েছে। এবং দেখেন খুব সুন্দর কাজ, এখনও বেল্টে পৌঁছানোর আগে লাগেজ পৌঁছে যায়, লাগেজ নষ্ট থাকে না, লাগেজ ভালো থাকে এবং টানা হেঁচড়াও এয়ারপোর্টের বাইরে অনেকটা কমিয়েছি আমরা, একেবারেই অলমোস্ট নাই, কিছু কিছু তারপরেও আছে। আমি কিন্তু আজকেও যে চেক করে এসেছি। তো এই জিনিসগুলো টিম ওয়ার্কটা ইনস্টিগেট করার জন্য প্রসেসটা খুব ভালো হচ্ছে ইনশাআল্লাহ।
শাহজালাল বিমানবন্দরকে আধুনিকায়ন ও যুগোপযোগী করে তৈরি করা হচ্ছে। এই বিমানবন্দরে অন্যান্য যে অবকাঠামো নির্মাণাধীন তার মধ্যে রয়েছে এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি টাওয়ার। বর্তমানে শাহজালালের অভ্যন্তরীণ টার্মিনালের সামনে নির্মিত হয়েছে প্রায় 10 তলা উঁচু কাচ ঘেরা সুদৃশ্য একটি টাওয়ার। আর এই বিমানবন্দরের সব প্রান্ত থেকেই দেখা যায় এই এটিসি টাওয়ারকে। এ যেন ঢাকার বিমানবন্দরের আধুনিকায়নের নতুন প্রতিচ্ছবি। লন্ডনের হিথ্রো এবং নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের এটিসির মতো সুউচ্চ আর সুদৃশ্য এটিসি এখন শাহজালাল বিমানবন্দরে। এটিসি টাওয়ার লাগোয়া সুদৃশ্য কন্ট্রোল সেন্টার এখন নজর কাড়ছে দূর থেকেই। এই এটিসি হলো যারা বিমানবন্দরের জট ছাড়িয়ে দেন। সড়ক এবং নৌপথের তুলনায় আকাশপথ সাদামাটা, কারণ এখানে কোনো সীমানা প্রাচীর নেই, কোথাও উঁচু নিচু নয়, কোথাও সরু বা প্রশস্ত নয়। তবু কেন সংঘর্ষ বেঁধে যাওয়ার আশঙ্কা থাকে? কারণ আকাশেও বিভিন্ন রুট থাকে, যেমন 18,000 ফুট উচ্চতায় একটি রুট, আবার 16,000 ফুটে আরেকটি রুট। দুই দিক থেকে একই রুটে দুটি বিমান এলে সংঘর্ষ হতেই পারে।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তথ্য মতে, বিমানবন্দরে immigration, customs, ground handling, flight operating, code operation, নিরাপত্তা, এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট সহ নানা বিষয়ে সমন্বিতভাবে নিয়ন্ত্রণ করতে এই কন্ট্রোল সেন্টার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
যাত্রীরা আসার কিছুক্ষণ পরে তাদের
উন্নত দেশের বিমানবন্দরে কন্ট্রোল স্টোর থাকে, যা বিমানবন্দরের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র হিসেবে কাজ করে। এবার আসি এই বিমানবন্দরের নির্মাণাধীন নতুন সুড়ঙ্গ পথ নিয়ে। রাজধানীর ব্যস্ততম পয়েন্টগুলোর মধ্যে একটি হচ্ছে বিমানবন্দর গোলচত্বর। বর্তমানে ঘন্টায় সর্বোচ্চ প্রায় 14,777 জন পথচারী ও যাত্রী ওই এলাকায় একটিমাত্র ফুট ওভারব্রিজ দিয়ে ঝুঁকি নিয়ে প্রতিদিন এ সড়ক পারাপার হন। ব্যস্ততম এই মহাসড়কের এক পাশে বিমানবন্দর, বিপরীত পাশে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং এই সড়কই বাস্তবায়নাধীন বিমানবন্দর terminal 3, metro rail MRT line 1, Dhaka Ashulia elevated expressway এবং বিআরটি প্রকল্পের কাজ। এই বন্দরের বিপুল সংখ্যক বিমান যাত্রী এবং তাদের সাথে আসা যাওয়া আত্মীয় পরিবার পরিজনের কারণে দেশের প্রধান এই বিমানবন্দর সবসময় সরগরম থাকে। কিন্তু টার্মিনাল ভবন থেকে মূল সড়কের দূরত্ব প্রায় আধা কিলোমিটার বা আশকোনা হজ ক্যাম্প পর্যন্ত দূরত্ব প্রায় 1 কিলোমিটার। আর এই দূরত্বের কারণে বিমানের যাত্রীরা টার্মিনাল থেকে যাতায়াত করতে বেশ বেগ পোহাতে হয়। অনেকে আবার যানজটের কারণে ফ্লাইটও মিস করেন। এবার সেই দুর্ভোগ লাঘব করতে, বিমানবন্দরের যাতায়াত সহজ করতে এবং ওই এলাকায় যানজট কমাতে বিমানবন্দর থেকে আশকোনা হাজি ক্যাম্প পর্যন্ত 1 কিলোমিটারের বেশি দীর্ঘ আন্ডারপাসের নির্মাণ কাজ এগিয়ে চলছে। যেদিক দিয়ে আসুন, ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি পৌঁছালেই আপনাকে যেতে হবে সরাসরি আন্ডারপাস বা পাতাল পথে। আপনাকে বিদেশে যেতে হলে অবশ্যই নামতে হবে নিচে, তারপর উপরে উঠবেন। আবার বিদেশ থেকে এলে নামতে হবে নিচে, এরপর উঠতে হবে ওপরে। ইচ্ছে করলেই এয়ারপোর্ট থেকে বের হয়ে সরাসরি আন্ডারপাস দিয়ে চলে যেতে পারবেন rail station, Hajj camp, BRT, MRT, elevated এক্সপ্রেসওয়েতে। Underpass দিয়েই চলাচল করতে হবে ওই এলাকায়। এমনই অত্যাধুনিক ও সহজ যাত্রার নিশ্চয়তা দেবে দেশের বৃহত্তম এই আন্ডারপাস, যার নির্মাণ কাজ চলছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গোলচত্বর এলাকায়। বিদেশ থেকে একজন যাত্রী শাহজালাল বিমানবন্দরে নেমেই যাতে বাংলাদেশ সম্পর্কে ভালো ধারণা পান, সেজন্য থার্ড টার্মিনালটি অত্যাধুনিক আর নান্দনিক করে নির্মাণ করা হচ্ছে। জাপানের আর্থিক সহযোগিতায় নির্মিত ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। নান্দনিকতায় মোড়ানো এই টার্মিনালটি চোখ ধাঁধানো দৃষ্টিনন্দন সব কাজ। ভেতরের চিত্রটা আরও দৃষ্টিনন্দন। ছাদের দিকে তাকালে যাত্রীদের চোখ এক নিমেষে হারিয়ে যাবে বিশাল পরিসরে। এজন্য যাত্রীদের মন জয় করার জন্য এক অনন্য স্থাপনা বানানো হয়েছে। প্রবেশের সাথে সাথে সবার অনুভূতি বদলে যাবে। বাইরে থেকেও মানুষের নজর কাটছে এমন অপরূপ সৌন্দর্যমণ্ডিত স্থাপনায়, যেখানে ঝক্কি ঝামেলা ছাড়াই যাত্রীরা অবাধে যাতায়াত করতে পারবেন এই বিমানবন্দরে। দর্শক, এবার এক নজরে জেনে নেব থার্ড টার্মিনালের বিস্তারিত তথ্য। এই টার্মিনালটি তিন তলা বিশিষ্ট। টার্মিনালের আয়তন 2,30,000 বর্গমিটার। যাত্রী ধারণ সক্ষমতা হবে বছরে 16 মিলিয়ন। থার্ড টার্মিনালের পার্কিং ওয়েতে 1230টি গাড়ি রাখা যাবে। উড়োজাহাজ পার্কিং বে থাকছে 37টি। আগমনী যাত্রীদের জন্য লাগেজ বেল্ট থাকছে 16টি। বিদেশ থেকে আসা যাত্রীদের জন্য 1300 বর্গমিটার আয়তনের একটি কাস্টমস হল থাকছে, সেখানে 6টি চ্যানেল থাকছে। চেক ইন কাউন্টার থাকবে 115টি, এর মধ্যে স্বয়ংক্রিয় 15টি। ইমিগ্রেশন কাউন্টার থাকছে 128টি, এর মধ্যে স্বয়ংক্রিয় ইমিগ্রেশন কাউন্টার 15টি। বহির্গমন ইমিগ্রেশন কাউন্টার 66টি, আগমনী ইমিগ্রেশন কাউন্টার 59টি, ভিভিআইপি 3টি। বোর্ডিং ব্রিজ থাকছে প্রথম পর্যায়ে 12টি। পরবর্তী সময়ে আরেকটি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আরও 14টি বোর্ডিং ব্রিজ যুক্ত করা হবে এই থার্ড টার্মিনালে। বর্তমান টার্মিনাল দুটির সঙ্গে থার্ড টার্মিনালের কোনো সংযোগ থাকছে না, তবে পরবর্তীতে প্রকল্পে করিডোর নির্মাণ করা হবে। বিশ্বের উন্নত ও অত্যাধুনিক বিমানবন্দরের আদলে নির্মাণ করা হয়েছে এই থার্ড টার্মিনালটি। এটি চালুর ফলে বদলে যাচ্ছে বিমানবন্দরের পুরো দৃশ্যপট। বিমানবন্দর থেকে মেট্রোরেল, পাতাল সড়ক এবং উড়াল সড়কে যাত্রীরা সরাসরি তাদের গন্তব্যে পৌঁছতে পারবে। তথ্য প্রযুক্তির ব্যবহার, যাত্রী সেবার মান এবং নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হচ্ছে। একটি সম্ভাব্যতা সমীক্ষায় দেখা গেছে, বিমানবন্দরটি 2035 সালের মধ্যে 2 কোটি 20 লাখ যাত্রী পরিবহন করবে। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে এই এলাকায় মানুষের চলাচলও বাড়তে থাকবে। এত সব মানুষের চলাচল স্বাভাবিক করা এবং দুর্ঘটনা এড়িয়ে সহজেই এক পরিবহন থেকে অন্য পরিবহনে যাতায়াত করার জন্যই বিমানবন্দরে এমন বহুমুখী এবং মাল্টিপল যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।